চলতি মাসেই উত্তরবঙ্গ সফরে যেতে পারেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, আগামী ১৭ থেকে ২১ তারিখের মধ্যেই তিনি উত্তরবঙ্গ সফরে যেতে পারেন। ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার প্রতিবাদে শিলিগুড়িতে মিছিল। আবহাওয়া ঠিক থাকলে যেতে পারেন পাহাড়েও। মুখ্যমন্ত্রীর কোচবিহারে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৬-এ রাজ্যের বিধানসভা নির্বাচন। ২১-এর বিধানসভা নির্বাচনে এই উত্তরবঙ্গে তৃণমূলের থেকে ভালো ফল করেছে বিজেপি। উত্তরবঙ্গের জেলাগুলিতে মোট আসন ৫৪। এবার সেখানে ৪০টি আসন পাওয়ার টার্গেটের কথা ঘোষণা করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গেরুয়া শিবির যে উত্তরবঙ্গে বাড়তি নজর দিচ্ছে, রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পরই তা বুঝিয়ে দিয়েছেন শমীক ভট্টাচার্য। সভাপতি হওয়ার পরই ৩ দিনের সফরে উত্তরবঙ্গে গিয়েছিলেন তিনি। সেখানে নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করেন। শমীক উত্তরবঙ্গ সফর সেরে আসার কয়েকদিন পর ২১শে জুলাই বিজেপির উত্তরকন্যা অভিযানে সামিল হন শুভেন্দু। একদিকে ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ, আর ওই দিনই উত্তরকন্যা অভিযানের পর শিলিগুড়ির সভা থেকে শুভেন্দু অধিকারী দলের নেতাকর্মীদের টার্গেট বেঁধে দেন। তার স্পষ্ট বার্তা, উত্তরবঙ্গ থেকে বিজেপির টার্গেট ৪০টি আসন। এই পরিস্থিতিতে চলতি মাসেই মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে যেতে পারেন বলে সূত্রের খবর। ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থা নিয়ে রাজ্য রাজনীতিতে চাপানুতোর বেড়েছে। পশ্চিমবঙ্গের একাধিক জেলা থেকে বহু পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে যান। ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার প্রতিবাদে শিলিগুড়িতে মিছিল করতে পারেন মুখ্যমন্ত্রী। High news network.